Hi guys, welcome to my channel এবং ফেসবুক পেজে সকলকে শুভেচ্ছা। আজকের ভিডিওটা আসলে একটু অন্যরকম, ব্যতিক্রম ধর্মী। আজকে আপনাদেরকে দেখাবো এদেশে এই সাপ্তাহিক বাজার বা সস্তা বাজার কীরকম হয় এবং কত বড় বাজার হয়, কেমন রেটে পণ্য পাওয়া যায়। তো আসলে বাজারটা বড়, তো হয়তো একটা ব্লগে করা সম্ভব না। আমি হয়তো চেষ্টা করবো দুইটা ব্লগে করার জন্য। আর এখন তো ইতালিতে মিলানোতে পুলিশের চেক বেড়ে গেছে, তো যতটুকু সম্ভব হয় মামুনদেরকে ছাড়া যদি করা যায় চেষ্টা করবো ততটুকু করার জন্য, যদি কোনো রকম কোনো সমস্যা না হয়। তো সাথে এই ব্যবসাটা বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাইরাই বেশিরভাগ এখন দখল করে রাখছে, দখলে করতেছে। তো সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য শর্ট করে দিলাম। আর নেক্সট ভিডিওতে আমি পুরো ভিডিওটা আনার চেষ্টা করবো, পুরো বাজারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।